আপনি কি জানেন একজন আলেমের জান্নাত থেকেও একজন কামারের জান্নাত অনেক বড় ছিল? কিন্তু কেন, সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে জানাবো। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাই যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন। তিনি মৃত্যুবরণ করার পর তার আরেকজন আলেম বন্ধু স্বপ্নে দেখেন যে আবদুল্লাহ ইবনে মুবারক জান্নাতে গিয়েছে এবং জান্নাতের বিভিন্ন নাজ নেয়ামত উপভোগ করছে। তার বন্ধু তাকে জিজ্ঞাসা করে, হে আবদুল্লাহ ইবনে মুবারক, তুমি তো অনেক সুন্দর জান্নাত পেয়েছো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করেছেন। আবদুল্লাহ ইবনে মুবারক তখন বলেন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, কয়েকদিন আগে যে আমাদের এলাকায় একজন কামার মারা গিয়েছে, সে আমার থেকেও অনেক বড় জান্নাত পেয়েছে। তার জান্নাত আমার জান্নাতের থেকেও অনেক বড়। তারপর সকালবেলা ঘুম থেকে উঠলে সে আলেমের স্বপ্নের কথা বারবার মনে হয়। তিনি জানতে চান সে কামারের এমন কি আমল আছে যে নিজে একজন কামার হয়েও যুগ শ্রেষ্ঠ একজন আলেমের থেকেও বেশি বড় জান্নাত পেল। এটা আমাকে জানতেই হবে। তাই তিনি ছুটে যান তার এলাকার সেই কামারের স্ত্রীর কাছে এবং তার কাছে জানতে চান যে তার স্বামী এমন কি আমল করত যার কারণে একজন আলেমের থেকেও বড় জান্নাত পেয়েছে। তখন সেই কামারের স্ত্রী তাকে জানায় যে আমার স্বামী সেরকম বড় কোনো ইবাদত করত না, কিন্তু সে রাতে এসে অনেক কান্না করত এবং আল্লাহ তাআলাকে বলতো যে হে আল্লাহ, বাড়ির পাশেই আবদুল্লাহ ইবনে মুবারক আলেম হয়েছে, সে রাত দিন তোমার ইবাদত করে, আমি করতে পারি না, কিন্তু আমারও এরকম রাত দিন ইবাদত করতে মনে চায়। এবং কোরআন হাতে নিয়ে কান্না করত এবং বলতো, আমারও কোরআন পড়তে মন চায়, কিন্তু আমি কোরআন পড়তে পারি না। এমনভাবে বিভিন্ন ইবাদত করতে না পারার আফসোস করত এবং অনেক কান্নাকাটি করত, আল্লাহ তাআলার কাছে দোয়া করত। এবং দ্বিতীয় আরেকটি গুণ ছিল, যখন ওই আজান হতো তখন ওই সাথে সাথে সমস্ত কাজ বন্ধ করে নামাজের জন্য মসজিদে চলে যেত। যদি এমন হতো যে লোহা পেটানোর জন্য হাতুড়ি উপরের দিকে তুলেছে এবং সাথে সাথে আজান দিয়েছে, তাহলে সেই হাতুড়ি দিয়ে আর লোহার উপরে বাড়ি দিত না, হাতুড়িটা পিছনের দিকেই ছেড়ে দিয়ে সাথে সাথে নামাজের জন্য চলে যেত। আজানের পর দুনিয়ার আর কোনো কাজ করত না। তখনই সে আলেম বুঝতে পারেন যে আবদুল্লাহ ইবনে মোবারকের থেকেও বড় জান্নাত কেন পেয়েছিল সেই কামার, কারণ এই দুইটি মহান গুণ তার মধ্যে ছিল। তাই পরিশেষে বলতে চাই, চলুন আমরা সবাই আজানের পর দুনিয়াবি কাজ না করে মসজিদে চলে গিয়ে নামাজ আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইসলামী এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করবেন।